রাজনৈতিক বন্দোবস্ত বলতে আমরা কি বোঝাচ্ছি এবং রাজনৈতিক বন্দোবস্তটা আসলে কি, যদি একটু সহজ সহজে বোঝাতেন।
না, আমি এর আগে এই এই অংশে আমি বলেছি যে আমাদের কি কি প্রতিষ্ঠানগুলো সংস্কার লাগবে, আর সবগুলো সংস্কার যে একদিনে হবেও তা না, কিন্তু এই কার্যক্রমটা শুরু করতে হবে।
হ্যাঁ,
সবার মূলে যেটা আমি মনে করি, প্রতিহিংসার রাজনীতি থেকে বেরিয়ে আসতে হবে, এটা ভালোবাসার রাজনীতি চালু করতে হবে। আমাদের শুধু ওই যে জাতীয় প্রতিষ্ঠানের, এই জাতীয় প্রতিষ্ঠানের সংস্কার শুধু করলে হবে না, রাজনৈতিক দলের মধ্যে একটা সংস্কার আনতে হবে। এখন এই মুহূর্তে বাংলাদেশের বৃহত্তম রাজনৈতিক দল হচ্ছে বিএনপি। তাদের প্রতি আমার একটা আহ্বান থাকবে, আপনাদের দলটাকে একটা সামাজিক, একটা সাংস্কৃতিক, একটা মানবিক দল হিসাবে নিয়ে আসুন। রাজনৈতিক দল পরে, আগে আপনারা এই যে সময়টুকু পাবেন, আপনাদেরও অনেক ব্যর্থতা আছে, আপনারাও মানুষের আস্থা অর্জন করুন। সময় পেয়েছেন, এখন কিন্তু সময় পেয়েছেন। আপনাদের দল যে একটা সামাজিক দল, একটা মানবিক দল, এটাও প্রদর্শন করতে হবে। একই সঙ্গে সমস্ত রাজনৈতিক দলগুলোর মধ্যে একটা সংস্কার আনতে হবে। আমি এর আগেও বলেছি, প্রধানমন্ত্রীর পদের মেয়াদ কি হবে, রাষ্ট্রপতির পদের মেয়াদ কি হবে।
ওইটা তো রাষ্ট্রীয়, মানে রাজনৈতিক দলগুলোর ভিতরে কি পরিবর্তন মানে আপনি চাচ্ছেন?
হ্যাঁ, এটা রাজনৈতিক দলগুলোর মধ্যে তো একটা গণতান্ত্রিক প্রক্রিয়া ফেরত নিয়ে আসতে হবে। মালিকানা, রাষ্ট্রের মালিকানা, এই যে প্রধানমন্ত্রী বলতেন, আমি আমার বোন শেখ রেহানা আমাকে বলেছেন, আমি ষোলো কোটি মানুষকে, তুমি ষোলো কোটি মানুষকে খাওয়াইতেছ, আর কয়েকটা মানুষকে খাওয়াইতে পারবে না। এই যে মালিকানা, উনি ভাবকানা যে ওনার গোপালগঞ্জের ধানের জমি থেকে ধান কেটে এনে আমাদেরকে খাওয়াচ্ছেন, জনগণের টাকা খাওয়াচ্ছেন, কিন্তু কি দাম্ভিক কথা, উনি নাকি ষোলো কোটি টাকার কোটি মানুষকে খাওয়াচ্ছেন।
মানুষ শেখাচ্ছে,
এই যে দম্ভ, উনি বলছেন ওই ইয়ের সময় হেলিকপ্টারে গুলি করে নাই, আমি হেলিকপ্টার পাঠাই আগুন নিভিয়েছি। এই যে মালিকানা, এই যে মালিকানা, এই যে দম্ভ, এটা রাজনৈতিক দলই হোক সরকারি হোক, এই মালিকানা তাদের নাই।
ওই যে পানি দিয়েছে যে
এই মালিকানা হচ্ছে জনগণের। এই জনগণের মালিকানা প্রতিষ্ঠা করতে হবে। এখন বাংলাদেশের সবচেয়ে ক্যান্সার, সবচেয়ে বড় ব্যাধি হচ্ছে দুর্নীতি। দুর্নীতি নাটি, লুটপাট। আমার কাছে একটা, একটু আগে আমি একটা ইয়ে পড়েছিলাম যে আমাদের পদ্মা সেতু করতে ছয়ত্রিশ হাজার কোটি টাকা লাগছে, আর সালমান এফ রহমানের ঋণ নিয়ে আছে ছয়ত্রিশ হাজার কোটি টাকা।
আপনি খেয়াল করেন, এইগুলা আরও আছে প্রচুর, কিন্তু একই সঙ্গে এই লুটপাটকারীদের সম্পদ বাজেয়াপ্ত করে রাষ্ট্রীয় সম্পদে নিয়ে যেতে হবে। কিন্তু এটা করতে হবে কিন্তু এটা করতে হবে কিন্তু অত্যন্ত চিন্তার সঙ্গে। কেন? আমাদের ব্যবসায়ীরা আছে বলেই হাজার হাজার লাখ লাখ কর্মসংস্থান হয়েছে। ফলে কাজটা এমনভাবে করতে হবে সৎ ব্যবসায়ীদেরকে, এবং যেসব ব্যবসা চলমান আছে, যেখানে লাখ লাখ মানুষ কাজ করছে, সেই ব্যবসাগুলো প্রতিষ্ঠানগুলো পরিচালনা করার জন্য একটা সু পরিবেশ দিতে হবে। আমি জানি গার্মেন্টস মালিকদের মধ্যে ভালো মানুষও আছেন, লুটারেও আছেন, কিন্তু গার্মেন্টস মালিকদের আমাদের বৈদেশিক রেমিটেন্সের একটা বড় অংশ গার্মেন্টস মালিকরা দিচ্ছে, গার্মেন্টস শ্রমিকরা দিচ্ছে। আপনি খোঁজ নেন তাদের জীবনমান, ফলে তাদের জীবনমান উন্নয়নের জন্য পদক্ষেপ নিতে হবে। প্রবাসে যারা, আজকে আমাদের বড় হাহাকার হচ্ছে রেমিটেন্স নাই, রেমিটেন্স নাই, কিন্তু প্রবাসীরা গত ষোলো বছর বা তারও আগে থেকে এই দেশে নানানভাবে নির্যাতিত হচ্ছে। তারা বিদেশ যেতে হলে আপনি যে পরিমাণ টাকা দেয় আমাদের পার্শ্ববর্তী দেশ নেপালে, পার্শ্ববর্তী দেশ ভারতে, তার দশ ভাগের এক ভাগ টাকা লাগে না। আমাদের যে বিরাট জনশক্তি, এই জনশক্তিকে কাজে লাগানোর জন্যে শুধু বিদেশে শ্রমিক পাঠালে হবে না। ভারত অনেক দূরে এগিয়ে গেছে। আমাদের তথ্য প্রযুক্তি, আমাদের সেবা খাত এবং আরও অন্যান্য খাতে এদেরকে গড়ে তুলে তাদেরকে যে ফ্রান্সে পাঠাইলে ফরাসি ভাষা, ইংলিশ ইংরেজি ভাষা, যে দেশে চাইনাতে পাঠাইলে ভাষা, এরকমভাবে তাদেরকে এই এই কয়েক বছরের মধ্যে হ্যাঁ একটা টার্গেট করবে, এক কোটি লোক আমরা বিদেশে পাঠাবো যারা ওখানে গিয়ে ভালো চাকরি করবে এবং আমাদেরকে প্রচুর রেমিটেন্স দেবে।
ওই দেশের ভাষা
এর আগে তাদেরকে ভিআইপি, আমাদের কাগজে কলমে বলা হয় যে এরা ভিআইপি, কিন্তু এরা নির্যাতিত। দেশে আসলে হ্যাঁ এরা খুব নির্যাতিত হয়। তাদেরকে ভিআইপি মর্যাদা করে দিয়ে ওই অন্য যারা ভিআইপি ওই এয়ারপোর্টে তাদের ভিআইপি বাতিল করে দিতে হবে। শুধু প্রধান উপদেষ্টা ভিআইপি মর্যাদা পাবেন, অন্যরা লাইনে দাঁড়াবেন, দেখবেন শৃঙ্খলা এবং দ্রুত, আপনারা পাঁচ ঘন্টা লাইনে দাঁড়ানো লাগবে না। এরকম অনেক কিছু আমাদেরকে করতে হবে। সব কাজ একসঙ্গে করা যাবে না, কিছু কাজ রাজনৈতিক দলগুলোর জন্য রেখে দিতে হবে, আগামী সরকারের জন্য রেখে দিতে হবে।
রেখে দিতে হবে।
হ্যাঁ, ফলে এখন বিরাট একটা কাজ। সবার আগে হলো দেশের মানুষকে অন্ধকারে রাখা যাবে না।
কতদিন লাগতে পারে এই কাজ শেষ করতে?
আমি আমি বলি দেশের মানুষকে অন্ধকারে রাখা যাবে না, রাজনৈতিক দলগুলোকে অন্ধকারে রাখা যাবে না। একটু সময় দেই আমরা। আমি আশা করব হয়তো তারা এই নতুন রাজনৈতিক বন্দোবস্ত দেশের জাতীয় প্রতিষ্ঠানকে পুনর্গঠনের ক্ষেত্রে কতদিন সময় লাগবে তারা নিজেরাই উপস্থাপন করবেন। আমি এখানে তাড়াহুড়া করব না। আমি বলবো তাদের একটু সময় দেই, তারা উপস্থাপন করুক, আমরা বিশ্লেষণ করব এটা আসলে কি তাদের ক্ষমতায় থাকার জন্য না একটা কাজ সুন্দরভাবে করার জন্য। হ্যাঁ, এদের কিন্তু কোনো ম্যান্ডেট নাই, একটাই ম্যান্ডেট, জনগণের অভ্যুত্থান, একটা বিপ্লব। এখনো বিপ্লবের স্পিডটা অনেকে হয়তো বুঝতে পারেন না। এটা একটা গণ বিপ্লব। আমি আগেই বলছি এই বিপ্লবের অংশীদার কারা ছিল। ফলে এই বিপ্লবকে এগিয়ে নেওয়ার জন্য বিপ্লবী কাজ করতে হবে।